হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার ছোলা মাখার রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। রোজা তো শেষ, কিন্তু এখনও যাদের ছোলা শেষ হয়নি তারা চাইলে এভাবে মজাদার chola makha করে খেতে পারেন। ছোলা মাখার জন্য এখানে আমি নিয়েছি কাঁচামরিচ কুচি, নিয়েছি শসা কুচি, নিয়েছি ধনিয়া পাতা কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। এবার একটা পাত্রে প্রথমেই নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ বাড়িয়ে কমিয়ে দিবেন। এবার দিয়ে দিলাম বিট লবণ। এখন হাতের সাহায্যে সব কিছু আমি ভালোভাবে মেখে নিব। এখন এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ ছোলা। এই ছোলাগুলো কিন্তু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি এবং দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন একটা চামচের সাহায্যে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই মজাদার chola makha তৈরি হয়ে যাবে। এটাকে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিয়েছি। দেখুন এগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার ছোলা মাখার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।